হে বন্ধু, আজকে থেকে মুই নেতা হয়ে যামো।
নেতা হয় কি করবো বন্ধু?
নেতা হয় সবার ভাই তিনটা করে পানির নল দিমো।
তিনটা নল দিয়ে কি করবো বন্ধু?
একটা নলত আসবে গরম পানি, আর একটা নলত আসবে ঠান্ডা পানি।
আর তিন নম্বর নলত?
তিন নাম্বার নলত পানি আসবে না, যারা গোসল করবে না ওটি যা গোসল করবে।
তুই নেতা হয় দেশের উন্নতি করবু?
দেখা লাগবে না কে নেতা হচ্ছে।
হয় বন্ধু, তাহলে কোন দিন নেতা হস?
জানি আরে বন্ধু,
তাহলে কচ্চুকা নেতা হবু?
নেতার জন্য মুই অ্যাপ্লাই করিনি, অ্যাপ্লাই করলে হতে পারি।
তুই কোন দিন অ্যাপ্লাই করবু?
চিন্তা করছি আজকে করবো নাকি?
কর তাড়াতাড়ি, শুভ কাজে দেরি করা হয় না।
হয় তুই ঠিক করছিস, শুভ কাছে দেরি করা হয়নি, এখনই যাই করবো।
যা যা তাড়াতাড়ি কর।
ঠিক আছে বন্ধু, কেন মুই নেতার জন্য অ্যাপ্লাই করবো, মোর শরীরে তাও নেতার আত্মা চলে আসে।
এই রাত্রে মোর বেটা নাটু ওটি কি করছে?
নেতা হব রে আমি, নেতা হব, নেতা হয়ে সবাইকে আমি খেতা দিব, নেতা হব রে নেতা হব।
কি রে, নেতা নেতা সঙ্গীত গাচ্ছু কা?
কি রে তুই কে?
কে আবার, I am তোর ফাদার।
হে, আমার কোনো ফাদার নাই, আমার শুধু আব্বা আছে।
এ আমি তাহলে কি করছি?
আপনি কলেন যে I am তোর ফাদার।
সেটাই, আমি তোর ফাদার।
নেতা মানুষের ফাদার হয় না, নেতা মানুষের আব্বা হয়।
তাহলে তুই নেতা হবো?
আমি তো নেতা হয়ে গেছি আর কিছুদিন।
আর কিছুদিন মানে কতদিন?
আমি এখনো অ্যাপ্লাই করিনি, অ্যাপ্লাই করলে নেতা কনফার্ম হব। আব্বা তুমি এখানে কি করছেন?
এইবার নেতারা তো তোর ভিতর থেকে বাড়াছে না, আরো চারটা দিমু। তুই আজকে বাড়ির চ, তোর নেতা হওয়া আমি বার করিচ্ছি।
জাত পণ্য রে নেতা হয়ে।